আপনার এই দুনিয়াবি কোনো সেলিব্রিটি আমরার আইডিয়াল নায়। আমরা যদি কারোরে ফলো করি, তাইন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়েকদিন আগে আপনারার হাইলাকান্দিত আপনার কোনো আপনার গানর জু অইছে না নি, ফিল্ডো আপনার প্রোগ্রাম অইছে না নি? জি, আমরা অনেক আপনার সিনেমার অ্যাক্টর অকলরে আমরা আইডিয়াল মানিলাই। হগে কিলা ফিন্দিছে, হগে কিলা চুল রাখছে, কিলা দাড়ি রাখছে, কিন্তু একটা বার আমরা খেয়াল করি না আমরার অরিজিনাল আইডিয়াল কে। সাহেব অকল, আমরার অরিজিনাল আইডিয়াল অইলা গা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তানরে ফলো করতাম, আমরা তানরে ফলো করতাম, তানরে ফলো করার পরে তান আসহাবরে আমরা ফলো করতাম। আসহাবি কান নুজুম, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আগরচে এই হাদিসর মধ্যে উলামা অকলর ইখতিলাফ আছে, কিন্তু হাদিসর সারমর্ম মাঝে কারো ইখতিলাফ নাই। আপনার আমার নবী কইতরা, আমার সাহাবা অকল অইলা গা আসমানর আপনার তারার মতো। আপনারা যে কোনো একজন যদি আপনারা অনুসরণ করলেন, আপনারা হিদায়াত প্রাপ্ত অই যাইবা। আমরা তান তানরে আমরা অনুসরণ করতাম, আমরা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরে আপনার অনুসরণ করতাম, তার কাছ থেকে আমরা আখলাক শিখিতাম, ইখলাস শিখিতাম, মহব্বত শিখিতাম। আমরা সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুরে আমরা ফলো করতাম, যার কাছ থেকে আমরা সাহসিকতা শিখিতাম। যে সাহসিকতার উদাহরণ আপনার আল্লাহর হাবিবে কইন, আমার ওমর যে রাস্তা বায় আটিয়া যায়, শয়তান ই রাস্তা বায় কিয়ামত তক আপনার চলতো না। কউক্কা সুবহানাল্লাহ। আমরা সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু আনহুরে আমরা অনুসরণ করতাম, যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুরে আমরা অনুসরণ করতাম, তান থাকি আমরা শিখিতাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন আমরা টেকা পয়সা যখন আমরারে আল্লাহ যখন দিবা, তখন এই টেকা পয়সারে আমরা আপনার কিরকম ইউটিলাইজ করতাম। আমরা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহুরে আমরা অনুসরণ করতাম, তার কাছ থেকে আমরা শিখিতাম ইলিম কিতা জিনিস, শিক্ষা কিতা জিনিস। এইরকম সাইয়্যিদুনা হাসানরে ফলো করতাম, সাইয়্যিদুনা হুসাইনরে ফলো করতাম। সাইয়্যিদুনা হুসাইন থেকে আমরা শিখিতাম যে সময় পড়লে দ্বীনে ইসলামর লাগি আমরা আমরার সররে কুরবান করতাম। এইরকম আমরা আজকে ফলো করছি সাইয়্যিদুনা হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুরে, সাইয়্যিদুনা কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুরে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুরে। যাইন তাইন আপনার যাইন তাইন কে আছলা, আল্লাহর নবীর আপনার শুআরা অকল আছলা, আপনার শায়ের অকল আছলা। আলা কুল্লি হাল, সাহেব অকল, আমার বিলখুসুস আমার নওজোয়ান আপনার ভাইয়াইন যারা এখানে মাঝে উপস্থিত আছইন, তান তানরে আমি গুজারিশ করিয়ার, আমরা ইলা কুনু কাম করতাম না যে কামর কারণে মাত আমার নবী পর্যন্ত গিয়া পৌঁছে।
আর আমার নবী যেটা যেটা জিনিস আমরারে কইয়া গেছইন, এই সমস্ত আপনার জিনিস আমরা আপনার জানে তনে আপনার আমরা অ্যাকসেপ্ট করতাম, এগুলা আমরা অ্যাপ্লাই করতাম, ইমপ্লিমেন্ট করতাম। সালাতর কথা আমার নবীয়ে কইছইন, নামাজর কথা আপনার আমার নবীয়ে কইছইন, আমরা কিন্তু কয়জন এখানের মধ্যে উপস্থিত অইছি, আমরা পাঁচ ওয়াক্তর আপনার নামাজ পড়ি? আপনারা একটা বার খেয়াল করি দেখইন, আমরা যখন আজান হয়, যখন জমাত হয়, আমরা ঘোরাফেরা করি, তখন অন্যরা আপনার দেখিয়া কিতা কয়, বলে, "আহলে সুন্নাত, আহলে সুন্নাত খালি কইন, সুন্নি সুন্নি খালি কইন, অউ দেখো তান তান হালত নি ওটা।" খেয়াল করতা নি? যখন অর্কেস্ট্রার প্রোগ্রাম হয়, আমরা সব উষ্টিয়ে যাই গিয়া, যাই কি যাই না? কিন্তু অন্যরা দেখিয়া কিতা কয়, ওটা নি। আর যেগু ইনো আইসলো, ইগু আরো। আপনারা খেয়াল করতা নি? তো সাহেব অকল, অউ সমস্ত জিনিস খেয়াল করবা। এগু আমি মনে করি প্রত্যেক যে মাহফিলো আমি যাই, আমি শেষে এই আপনার এই সমস্ত কয়েকটা কথা কইয়া আমি আমার জান বাঁচাই। কারণ অইলো গিয়া, যখন হাশরের ময়দানে যদি আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জিজ্ঞাসা করইন, বলে, "তুই নামাজর কথা কইছলে নি? তুই আমার নবীর সুন্নতর কথা আপনার কইছলে নি?" তখন আমি তো আপনার জবাব দিতাম না নি। আমি আমার জবাবর আমি আপনার আমি ব্যবস্থা করিয়ার, আপনারার জবাবর আপনার ব্যবস্থা আপনারা করউক্কা। আমি আর লম্বা করতাম না, দুরূদ শরীফ পড়উক্কা। اللهم صل على